ইন্ডিয়া শুরু করতেছি। হ্যাঁ, কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের অভিজ্ঞতা তেইশ বছর। আজকে আমার নিজের তৈরি করা যে বাটিকগুলি, আমাদের দেশের তৈরি করা নতুন বাটিক, ঠিক আছে, নতুন নতুন সুন্দর সুন্দর বাটিক থ্রি পিস, যেগুলি আপনারা ব্যবহার করলে অনেক বেশি আরাম পাবেন এবং আপনারা নিতে পারবেন। আবার নিতে পারবেন হোলসেল এবং খুচরা, ঠিক আছে, খুচরা এবং পাইকারি দুই ধামে কিন্তু বাটিক থ্রি পিসগুলি নিতে পারবেন। খুবই সুন্দর একটা দেখানো শুরু করতে যাচ্ছি।
তোমার থেকে চল্লিশ টাকা নিলাম,
খিলগাঁও গোরান এবং ঢাকা, হ্যাঁ
চল্লিশ টাকা নিলাম।
নাকের মধ্যে ময়লা, খিলগাঁও গোরান এবং ঢাকা আজিমপুর ছাপড়া মসজিদ চৌচল্লিশ পঁয়তাল্লিশ এবং খিলগাঁও গোরান থেকে খুবই সুন্দর একটা এই যে বাটিক কালেকশন দেখেন, এটা হচ্ছে আমাদের নরসিংদীর বাটিক, ঠিক আছে, আমাদের দেশের বাটিক। আমাদের দেশের বাটিক হলেও কিন্তু আমি থাকি ঢাকায়, প্রয়োজনে ঢাকায় থাকতে হয়। এই সুন্দর সুন্দর বাটিকগুলি কার কার লাগবে? ফাল্গুন আসতেছে, খুব সুন্দর একটা বাটিকের ইমেজ। এখন কিন্তু সবার প্রচুর পরিমাণে বাটিক কিনতে হবে, দেরি করা যাবে না। আর আমাদের এখানে বাটিক আমাদের চেয়ে ভালো বাটিক কিন্তু আর কেউ দিতে পারবে না। দেখছেন কালারগুলি কেমন, কালারগুলি অন্যরকম সুন্দর, বুঝছেন। এই যে কালেকশনটা দেখছেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা বাটিক এবং আরামদায়ক একটি বাটিক। বাটিকটির প্রাইস কত পড়বে বলেন তো? মাকড়সা ডিজাইনের একটা বাটিক, আড়াই হাত বহর এবং লম্বা পাঁচ হাত লম্বা পাঁচ। এই কাপড়টাকেই অনেক মানুষ আছে, বুঝছেন, কম দামি বানিয়ে আবার এটাকে কম দামি ভাবে তৈরি করবে। যারা তৈরি করে, যারা তৈরি কারিগর, তারা যে কত কিছু জানে এটা আপনারা বুঝবেন না। এইটা আছে আপনার স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করবেন। এই থ্রি পিসটাকে আবার অনেকে কম কাপড় দিয়ে দিবে, ঠিক আছে, কাপড় কম দিবে, কচা কাপড় দিবে, ছেঁড়া পাড়া কাপড় দিবে, এই কাপড়ের জোড়া থেকে ওই কাপড় লাগিয়ে দিবে, এইভাবে দিয়ে দিয়ে বিভিন্নভাবে কাপড়কে ছোট করে পচা কাপড় মধ্যে দিয়ে এই ডিজাইনটা কিন্তু সেম করতে পারে, হ্যাঁ করতে পারে, করে আবার এটাকে আরেকজন মানুষকে দেখাবে যে দেখো আমি কত কমে বিক্রি করি। যারা কমে বিক্রি করে, একটা অরিজিনাল ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা তৈরি করে, যে কাপড়ের প্রোডাকশন মেন কাপড়টা তৈরি করে, তার কাপড়টাকে, ফ্যাব্রিক্সটাকে আরও হাজার হাজার শত শত মানুষ নকল করে।
তুমি হিলছে কেন? পাজামা পাজামা নাকি
নকল করতে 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 এটারে পচাতে পচাতে এটার জীবন শেষ না হওয়া পর্যন্ত, হ্যাঁ এটা শেষ হয় না।
এটা একটুখানি
তাই ভাইরাল কোনো কিছুই ভালো না, ভাইরাল কোনো কিছু হয় না। যত বেশি ভাইরাল কিছু নেবেন তত আপনার প্রোডাক্ট পচতে থাকবে, বুঝছেন, পচা ধরবে, পচা ধরে তারপর পোকে ধরবে, এগুলি পরে আর ব্যবহার করার উপযুক্ত হয় না।
অনেক বড়, কত বড়, আরো বড়।
দেখি
এই যে
ওয়াও, এই যে একটা সুন্দর একটা কালেকশন চিকেনের মধ্যে, চিকেন বলা যায় এটা, চিকেন ডিজাইন। এটাও কিন্তু খুব সুন্দর একটা batik three piece, block three piece. এটা ব্লকের একটা কালেকশন,
ওর না কামিজ না তোর না ওই যে
এটা ব্লকের একটা কালেকশন। যারা এই ব্লকের কালেকশনটা নিতে চান, এটা খুবই সুন্দর একটা ব্লক। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু নিচে দিয়ে কাজ করে, আবার এই যেভাবে ডিজিটাল প্রিন্টের মতো কাজ করে, তারপর এখানে আমরা ব্লকের কাজ করেছি, ব্লকের কাজ করেছি।
এত বড় খাড়ো দশ বড় বড়।
ড্রেসটি যারা যারা নিতে চান আপনারা ড্রেসটা অর্ডার করতে হবে, হ্যাঁ অর্ডার করতে হবে। অনেক বেশি সুন্দর, অসম্ভব সুন্দর একটা ব্লকের কালেকশন। আমি যে মানে একদম না যে এখন ব্লক দেখায় বাটিক দেখাইছি, বাটিক দেখায় ব্লক দেখাইছি, ওই রকম না। আমি একসাথে যে কোনটা কোনটা দেখাই ফেলবে, কখনো ব্লক বাটিক একসাথে করে লাইভে দেখাচ্ছি। এটা ব্লক আর বাটিক আলাদা কোনো সাবজেক্ট নাই, একসাথে করে দেখাচ্ছি। যখন যেটা হাতের কাছে আসে সেই থ্রি পিসটাই দেখাই দিতেছি। এই বাটিক থ্রি পিস, এই ব্লক থ্রি পিসটা যদি নিতে চান আপনারা এই ব্লকের থ্রি পিসটা নিতে পারেন। এটার ওড়নাটা কিন্তু অসাধারণ সুন্দর একটি ওড়না। এটার পুরো ওড়না জুড়ে অনেক বেশি সুন্দর কাজ করা, দেখেন অনেক সুন্দর কাজ করা ওড়নাটাতে। ওড়নাটা কিন্তু ভীষণ গর্জিয়াস একটা ওড়না। এই ওড়নাটার সাথে এই থ্রি পিসটা অনেক বেশি সুন্দর লাগতেছে। এই থ্রি পিসটা ওড়নাটার সাথে শিফন টাইপের একটা কাপড়, সেই কাপড়ের সাথে এই ওড়নাটাতে ব্লকের কাজ করা হয়েছে।
দুই আর না না পরে
অসম্ভব সুন্দর একটা কারুকাজ। যারা এই ড্রেসটা নিতে চান একদম দেরি করবেন না, একদম পুরো পাগল হয়ে যাবেন এই ড্রেসটা নিলে।
বড় বড় ম্যাডাম কি ঘুমাইতেছে নাকি আসে নাকি?
হুম, এই ড্রেসটা নিলে একদম পাগল হয়ে যাবেন যারা এই ড্রেসটা নিতে চান।
কি জানি ঘুমতে রয়েছে, তারপর আই আইবো নাইলে হয় না,
এই থ্রি পিসটা কত করে আপনার? এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে আট ষোলোশো টাকা।
নাইলে
ষোলোশো টাকার একটা বাটিক কালেকশন ব্লক। এটা আমরা দুই হাজার টাকাও বিক্রি করি, আঠারোশো টাকাও বিক্রি করি, ঠিক নাই কার কাছে কেমন করি এটা বলা যাবে না, কার কাছে কেমন করি।
নাই ওই আই গেছে।
হ্যাঁ, তবে এটা দুই হাজার টাকা আড়াই হাজার টাকার একটা। এগুলি কিন্তু কি আবার বলবেন যে অনেক জায়গায় দেখি এত দামি দামি কাপড় তিনশো টাকায় দিয়ে দেয়, বুঝছেন? তো সেগুলি না, আমাদের হলো সব লেটেস্ট তৈরি করা কাপড়, বুঝছেন? এগুলি সব লেটেস্ট, এগুলি নিজের হাতে তৈরি করা, এমন না যে মেশিনের কোনো কাজ করা, হ্যাঁ, বা আপনার নিজের হ্যান্ডমেড। হ্যাঁ, হ্যান্ডমেডের একটি কাপড়। এই যে দেখি দেখি থ্রি পিস, এটা ওড়নাটা, এটা কামিজটা, ড্রেসটা যারা যারা লাগবে আপনারা স্ক্রিনশট রাখেন, দেখে আপনি অর্ডার করবেন। দেখছেন ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর,
এটা কি
পুরা ওড়না জুড়ে কারুকাজ করা, পুরা ওড়না জুড়ে। ওরে আল্লাহ, পাগল হয়ে যাবেন একদম,
সাইডের মধ্যে পাতা বইরা দিবি
একদম পাগল হয়ে যাওয়ার মতন একটা বাটিক ব্লক কালেকশন। এই ব্লকটা ষোলোশো টাকা দিয়ে দিতেছি আজকে।
করতে এদিকে
আজকে যেহেতু লাইভ ইলেকশনের আগে, এখন যারা নেবেন বা ইলেকশনের সাত দিন পরেও আপনারা এই ড্রেসটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকার একটা বাটিক কালেকশন, ব্লক কালেকশন।
উড়ি উড়ে
আজকে যারা অর্ডার করতেছেন তারা পঁচিশশো টাকা না, আপনি এই ড্রেসটা পাবেন আপনার ষোলোশো টাকায়, বুঝছেন? ষোলোশো টাকায় পেয়ে যাবেন। দেখুন ষোলোশো টাকা। কখন কোনটার মধ্যে যে প্রাইস কোনটা বলে দিচ্ছি, কারণ প্রাইস আমার নিজের কাছে, বুঝছেন? প্রাইস আমরা বলি যখন যখন যে মোডে থাকি তখন সেই মোডে লাইভ প্রাইস বলে দিই।
আমি কাপড়টা খুব সুন্দর লাগে।
এই যে
ওই
একদম অর্ডার করে ফেলবেন, অর্ডার দেরি না করে অর্ডার করবেন।
এইগুলি এইগুলা কিন্তু এটা ভালো।
দাঁড়িয়ে রাখার কথা।
দেখছেন? কই দে দাও, কই রাখলাম,
বলো থ্রি পিস কোনটা? এটা এটা এটা।
আর মন চায় না তো দেখাইতাম।
এটা কি?
এই রে রে,
ওইটা ওড়না না, এটা বললাম না, এটা ওড়না।
ওয়াও, এই আরেকটা বাটিক কালেকশন।
এটা কি?
ও এই বাটিকটা আড়াই হাত বহর, লম্বা পুরা পাঁচ হাত,
এটা তাতা। এ বাস করলাম তো একটা দে।
পুরো আড়াই হাত বহরের লম্বা পুরো পাঁচ হাতের একটা বাটিক।
দিতে না আরে আমি খুলে দিই, তুমি দাও।
যারা যারা এই ড্রেসটা নেবেন আপনারা আর দেরি না করবেন, মানে অনেক ভেজিটেবল কালারের বাটিক কালেকশন।
এটা রাখা সুন্দর লাগে, কি লাগে।
দেখো সেম কত সুন্দর একটা বাটিক থ্রি পিস। এই থ্রি পিসটা না নিলে মিস হবে একদম, পুরো মাকড়সা ডিজাইনের একটা বাটিক থ্রি পিস।
এটা কমলা, কমলা লাগে।
এটা ওনাটা পুরো আঁচলটা জুড়ে। ধরো এটা রাখো রাখো, আজকে একটু চা বানায় খাইতে হবে। বুঝছেন? এই ডিজাইনটা হচ্ছে এইভাবে করা।
আচ্ছা তাই আমাদের সুন্দর লাগে।
আর দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলো নরসিংদীর বাটিক।
এই বিশাল
নরসিংদী, আপনি আবার ভাববেন না যে আমাদের, আমি নরসিংদীতে থাকি, ওখানে হচ্ছে আমাদের বাড়ি, ওইখানে আমাদের দেশে এগুলি কাজ হয় ঘরে ঘরে, কিন্তু ওখানে আমার কারখানা ফ্যাক্টরি, কিন্তু
তোমার সমান নেই, তোমার তোমার সমান নেই। খাও, দেখো তুমি খাড়াই দেখো, খাড়াও দেখো খাড়াইয়া।
থাকি ঢাকায়। ঢাকায় থাকতে হয় কারণ ঢাকায় ব্যবসাটা করতে হয় না, বিজনেসটা করতে হয় ঢাকা থেকে।
এত লম্বা না আমি। কত লম্বা
আর নরসিংদীতে হচ্ছে কারখানা ফ্যাক্টরি, বাড়িঘর, বুঝছেন, বাড়িঘর, কিন্তু ঢাকায় বাড়ি আমাদের, আমাদের বাড়ি ঢাকায়ও আছে, নরসিংদীতেও তো গ্রামের বাড়ি।
দেখো আমার তো পাওয়া পুরো একটু
দাও
একটু তোমার দেখি, তোমারটা দেখে উঠো
দাও, কি করবো, এটা পরবো?
না।
এই পৃথিবীর যদি উল্টা যাইতে পারে। ড্রেসটা কে কে নিতে চাচ্ছেন? ওয়াও, কি যে সুন্দর। নরসিংদী হচ্ছে আমাদের, নরসিংদী হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, আর ঢাকা হচ্ছে মানে থাকি আমরা, বুঝছেন? যার নিজের দেশের বাড়িতে তার সবাই থাকে না, তাই না? ব্যবসা করতে হলে, বিজনেস করতে হলে তো আমাকে ঢাকায় থাকতে হয়, যেহেতু আমরা প্রশিক্ষণ দিই, আমরা সবাইকে প্রশিক্ষণ দিই, স্বাবলম্বী করি এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিই, বুঝছেন? তো আমরা যে একটা কর্মসংস্থানের সুযোগ করে দিতেছি, কারণ দেশে হচ্ছে একজন বেকার মানুষ মানে সরকারের একটা বোঝা, বুঝছেন? একজন বেকার দেশে সরকারের একটা বোঝা। একজন বোঝা কমানোর জন্য সরকারও চায় যেন একটা বোঝা কমুক। একজন বেকার সন্তান, ঠিক আছে, একজন বেকার মানুষ এবং দেশের জন্য বোঝা হয়ে আছে, বুঝছেন?
এটা বলো।
বোঝা হয়ে আছে সরকারের জন্য, এটা একটা বোঝা। তো বোঝা কিভাবে ঠিক করবে?
হ্যাঁ
যার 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 জায়গায় যার যার কাজ সে নিজে করে খাইলে আর সরকারেরও বোঝা থাকে না, আর আপনিও নিজের কাজ নিজে করে খাবেন, বুঝছেন? এই হলো কথা। আমাদের প্রত্যেকের কাজ যদি প্রত্যেকের করে, তাহলে বেকার কিসের জন্য থাকবে?
সবাই যার যার কাজ নিজে করে খাইতে হবে। এখন এমন দূর নাই যে কেউ করে এনে খাওয়াই দিবে এবং তার খাওয়াই দিবে এবং সে করে বসে বসে খাওয়াবে। আর একজন, আগে যেমন একজন মানুষের কামাই দিয়ে দশজন খাইতো, পাঁচজন খাইতো, এখন একজন মানুষ একজন মানুষ কামাই করে তার কামাই নিজেই খাইতে হবে। এখন জামানাটাই আরেক রকম। তাই যার যার ইনকাম তার নিজের করে খাওয়ার সে কৌশল বুদ্ধি সবার রাখতে হবে এবং চেষ্টা করতে হবে যেন আমরা আমাদের নিজেরটা নিজে করে খেতে পারলে কেউ কারোর জন্য বোঝা হয়ে থাকে না। হ্যাঁ, আমার দরকার নাই কারোর আমার বোঝা হয়ে থাকতাম। মানুষের একজনের যার যার জীবন নিয়ে সে চিন্তা করে কুলাইতে পারে না, আবার একজনের বোঝা টানা সম্ভব না। কারণ এখন এমন একটা জামানা, কেউ কারোর বোঝা টানতে পারবে না। তো আমাদের হচ্ছে সবাই কাজ করে আমরা স্বাবলম্বী হই, আমরা শিখি, আমরা বুঝি। আমরা এই ড্রেসটা নিতে হলে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দে এটা দে। আমাদের হচ্ছে কি সবাই আমরা কারোর বোঝা হয়ে থাকার দরকার নাই। আপনারা যতদিন আমরা বেঁচে আছি যেন আমরা কাজ করে খেতে পারি, এটা হলো কথা। আমরা দেশের বোঝা হতে চাই না, আমরা কাজ করব, আপনারাও করবেন। এখনো সময় আছে, আপনারা প্রশিক্ষণ নিতে পারলে আপনারা প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়ে নিজের পায়ে নিজে দাঁড়ান, নিজের পায়ে নিজে দাঁড়ান, কারোর বোঝা হয়ে থাকেন না, বুঝছেন? কেউ কারোর বোঝা হয়ে থাকার দরকার নাই। যতদিন বেঁচে আছি আমরা আমরা আমাদের কাজগুলি নিজেরা করতে পারলে এটা হচ্ছে কারোর জন্য প্রবলেম না। মানুষের গালিগালাজ খায়া মরে যাওয়া ভালো, হ্যাঁ, তার চেয়ে বোঝা হয়ে থাকা ভালো না, বুঝছেন? আমরা এটাই মনে করি। এখন মেয়েরা মেয়েরা তো এখন মনে করেন সত্যি কথা কি, বাংলাদেশটা মোটামুটি যে এখন টিকে আছে শুধু মহিলাদের জন্য। সত্যি কথা, বাংলাদেশটা নাহলে এতদিনে অনেক আগে ধ্বংস হয়ে যেত। বাংলাদেশটা টিকে আছে শুধু, এই দেশটাই টিকে আছে শুধু মহিলাদের, মহিলারা কিছু করতেছে বলে টিকে আছে, নাহলে উপায় ছিল না, বুঝছেন? ঘরের মধ্যে যে ঝগড়াগুলি তো টাকার জন্য ঝগড়া, ঘরে যে অশান্তি, সেই অশান্তিগুলি কিসের জন্য? শুধু টাকার জন্য। টিকে তো আছেই, মহিলারাই তো অর্ধেক মনে করেন যে আপনার স্বাবলম্বী। এখনকার বর্তমানের মেয়েরা তো স্বাবলম্বী, এবং অর্ধেক আমি মনে করি যে অর্ধেক মহিলারাই স্বাবলম্বী। টিকে আছে দেশটা শুধু মহিলাদের অবদানের জন্য, বুঝছেন? মহিলারা কিছু করতেছে বলে একটু, এই যে দেখেন মহিলারা কিছু কাজ টাজ করে খাইতেছে, বুঝছেন? বা মানে শুধুমাত্র না জামাইয়ের কামাই বসে খায় না, জামাইয়ের কামাই বসে কেউ মহিলারা এমন খাচ্ছে না, শুধু নিজেরাও কিছু করে খাচ্ছে। যেমন আমি করে খাচ্ছি, ঠিক আছে, আপনি অনেক মানুষই করে খাচ্ছে। তো একটা পরিবারের জন্য ফ্যামিলির অশান্তিগুলি তো হচ্ছে টাকা, একজন পুরুষের পক্ষে সম্ভব না পুরো পরিবারটা না। তাই আমরা বলবো যে আমরা বেকারত্বকে দূর দূরে ঠেলে আমরা নিজেরাই কিছু করব, বুঝছেন?
দুধ এআই এটা এআই।
এই হলো কথা, নিজেরা নিজেদের কাজ করে নিজেরা খেতে হবে।
এখন এমনই যেমন লেখাপড়া দিয়ে পুরা আপনার সব কিছু কমপ্লিট হবে না, আপনি লেখাপড়া দিয়ে এখন সব কিছু করা যায় না, এখন কাজকর্ম করে খাইতে হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ কয়টা এটা আবার কেমনে চলবে? এটা তো একটা একটা কাটতে দিবে, পাঙ্খা দুইটা দিবে।
কাজ শেখাটা হচ্ছে একটা বড় ইনভেস্টমেন্ট, কাজ শেখাটা হচ্ছে একটা বড় পুঁজি।
এটা তো একটা একটা কাটতে দিব।
তাই আপনি যদি কাজ জানা থাকে আপনার ভাতের অভাব হবে না। কাজ জানা থাকলে একটার পরে একটা ভাত আপনার সামনে আছে, কাকে আপনার ভাত ছিটাই দিবে, আপনি ওইখান থেকে খাবে। দেখি, বা কাজ জানা থাকলে কাজ জানা থাকলে ভাতের অভাব হয় না, এই হলো কথা।
খাবার না,
যখন যে প্রয়োজন তখন সেটাই করা যায়।
এটা তো রান্না না।
তাই আমি বলবো যে আপনারা সবাই প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়ে যান, ব্যবসা করুন, আর আমাদের ভিডিওগুলি ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কাজ করতেছি।
বলে কি
কাজ করতে কোনো লজ্জা লাগে না, বুঝছেন? কাজ করতে এত ভালো লাগে, কাজেই তো মানুষের সম্মান বাড়ে। তাই আমরা বলবো যে বসে না থেকে, বুঝছেন, অন্যের বোঝা হয়ে না থেকে আপনারা নিজেরা কাজ করেন।
কি করবো? এটা মজা লাগে
কি
খাবার না,
অন্যের বোঝা, আমার কথাটা শুনতে পারছে, অন্যের বোঝা হয়ে থাকার দরকার নাই, কারোর বোঝা হয়ে থাকার দরকার নাই।
খাবার হয়ে হ্যাঁ
যতদিন বেঁচে থাকবেন নিজে কাজ করে খান। আর কিছু মানুষ আছে অন্যের বোঝা হয়ে অন্যের দিকে সারাক্ষণ তাকায় থাকে, সে আমারে কখন করে খাওয়াবে, হ্যাঁ না খাওয়াইলে মাইন্ড করা, ঠিক আছে, মাইন্ড করা শুরু হয়ে যায়।
যদি না হয়
তো কিছু মানুষ আছে যে খাওয়ায় না দেখে সে সারাক্ষণ শুধু মাইন্ডের উপরে থাকে। একটা মানুষ আছে, একটা ধরনের মানুষ আছে, করে দেয় না তাই মাইন্ড মাইন্ডের উপরে থাকে। আপনার ওই চিন্তা বাদ দেন, কেটে ফেলান ওইসব চিন্তা ভাবনা, একদম দূরে ফেলায় দেন ওইসব চিন্তা ভাবনা। নিজে করেন, নিজে করে নিজে উঠা দাঁড়ান। দেখি আর হবে না, এটা হবে না, আপনার দ্বারা এটা হবে না, আপনার দ্বারা এটা হবে না, হবে না কেন? আপনি এখন করতে গেলে তো সমাজের অনেক মানুষ আপনাকে আপনাকে গুতাবে, ধাক্কাবে। হ্যাঁ, আপনি কিছু করতে গেলে একটা শ্রেণী আছে, একটা লোক আছে, হ্যাঁ এগুলি করে কি হবে, কিছুই হবে না, এই কথাটা বললে মনটা ভেঙে যায়, বুঝছেন? এই কথাটা যারা বলে তখন তাদের মনটা ভেঙে চুরমার হয়ে যায়। তো এইসব কথা বলার জন্য, এই জন্য সবাইরে সব কথা বলাও ঠিক না। তবে আমি মনে করি যদি আপনি জেনে নেন, শিখে নেন, বুঝে নেন, ব্যবসা শিখে নেন, তখন আপনার এইসব কথা আপনার ভয় লাগবে না। এখন তো আপনি একটা কাজ করতে যাবেন, দশ জনে এসে বাধা দিবে, বুঝছেন? কাজ করতেই দিবে না। আর মেয়েরা কোনো কাজ করতে গেলে মনে করেন যে মানুষের অশান্তি শুরু হয়ে যায়। আল্লাহ জানে এটা যে কোন দেশে আমরা বসবাস করি। মহিলারা কিছু করতে গেলেই সমস্যা হয়ে যায় সবার। তা মহিলাকে কোনো কাজ করতে দিব না, কাজ করতে দিব না, আবার নিজেরাও কিছু করবে না, বুঝছেন? নিজেরা করতেও পারে না, আবার কাজও করতে দিবে না। একটা সমাজ শ্রেণী আছে না। আবার হয়েছে কিছু মানুষ আছে বিদেশে থাকে হাজবেন্ড, তখন বউটা রেখে যায় বাপের বাড়িতে না জামাইয়ের বাড়িতে, তখন ওই ফেমে শ্বশুর বাড়ির লোকেরা যখন তাদেরকে চালায়, তখন তো মনে করেন ওই বউয়ের অবস্থা খুবই খারাপ। তখন তো সে চারদিকে দেয়া মানে নজরবন্দি থাকে, এমন একটা পরিবেশে থাকে। তা হাজবেন্ড থাকে বিদেশ, তো ওই লোকটা যারা যে চলে যায় তারও সেও ভালো না, সে ভালো হলে তো চলেই যেত না, ওই রকম যায়।
ইংলিশ কবিতা ইংলিশ কবিতা
তাই তার এগুলি তাদের করা উচিত না। যারা বিদেশে যায় তাদের ওইসব বিয়ে শাদী এগুলি না করাই ভালো। দেখি এটা জামা কই,
ওই যে
হুম। সব পরিবারের বোঝা কি এই তুমি দেশের একটা বোঝা। আমি মনে করি তুমি যদি কিছু না করতে পারো তাহলে আমি মনে করি তুমি একটা বোঝা। আর বোঝা মানে সরকারের বোঝা কারা? হ্যাঁ, একজন বেকার মানুষ হইলে সরকারের বোঝা, বুঝছো? তো সেই বেকারত্বকে দূর করতে হইলে হ্যাঁ হ্যাঁ জামাতে না না, একটা বেকার মানুষ সে বেকারত্ব দূর করতে হইলে তারেক রহমানকে ভোট দিতে হবে।
জামাতরে ভোট দিবেন, জামাতরে ভোট দিতেন, জামাতরে ভোট দিবেন।
কেন কেন? তুমি কিন্তু লোক ভালো না।
সবাই কইতাছে জামাতরে ভোট দিব।
না, একজন বেকার বেকার দেশের বেকারত্বকে দূর করতে হলে, ঠিক আছে, দেশের বেকারত্বকে যদি আপনি দূর করতে চান এবং দেশের বোঝা বোঝা নামাইতে চান, বুঝছেন, বোঝা বেকারের যে বোঝা, এইটা যদি আপনারা টানতে না চান, ঠিক আছে, আপনি মনে করেন যে আমরা যে এই যে এই যে লোকগুলি যে বেকার বসে রয়েছে তাদের তাদের দিয়ে কি করাবে সরকার? হ্যাঁ বলেন, মানে এই বেকারগুলির কিভাবে সমাধান করবে? সেই সমাধান তো আমরাই করব, আমরা করব। কারণ আমরা তো যারা বেকারের বেকার তো পাশে আছে, যে বেকার সমস্যার সমাধান করতে পারে সেইটা পাশে তো আমরাই আছি, তাই না? আপনার অন্য মানুষ করবে কেন? তাই আমরা বেকার সমস্যার সমাধান করি। আমাদের এখানে প্রশিক্ষণ নিতে আসে নারীরা, ঠিক আছে, নারীদের অধিকাংশ নারীরাই কিন্তু আমাদের কাছে এসে প্রশিক্ষণ নেয়, স্বাবলম্বী হয় এবং ব্যবসা করে, প্রতিষ্ঠান করে, সব কিছু করে। আর দেশে সরকারের একটা বোঝা আমরা নামায় নামায় নিয়ে আসছি, বুঝছেন? আর আপনিও কারোর বোঝা হয়ে থাকবেন না, বুঝছেন? আমি মনে করি কখনো কখনো জামাইয়ের বোঝা, হ্যাঁ, কখনো বাবা মায়ের বোঝা, এখন মানে কার বোঝা আপনি সেটা বলার কথা। কে আপনাকে আপনার এই বোঝাটা